কলিগদের নিয়ে ভলেন্টিয়ারের কাজ করেছি, 2 লক্ষ জলের পাউচ বিতরণ করেছি, মেডিকেল অ্যাসিস্ট্যান্স দিয়েছি, 200-র বেশি ইনজোর্ড, 17 জন এখনো বিভিন্ন হসপিটালে ভর্তি আছে। এপারে 134, ওপারে 95 ইনিশিয়াল অ্যারেস্ট হয়েছিল, ফাইনালি ওপাশে 13 জনকে ফরওয়ার্ড করেছিল, ওই রেজাল্টটা আমি পাইনি। আর এখানে বিনীত গোয়েল বাবু চাকরি রক্ষার জন্য, বাঁদর সুপ্রতিম যদি বসে পড়ে, বাজারে খুব প্রচার, পীযূষ পান্ডে বা সুপ্রতিম বসে পড়বে সিপিতে, তাই পাচাটা এবং তেল মারার কম্পিটিশন। তাই সায়নকে, শুধু সায়ন নয় আরো 70 জন, সেটা আমি পরে বলছি। সায়নকে একটা এমবিএ স্টুডেন্ট, সায়নকে আজকে 3টে মামলাতে করেছে। বিনীত বাবু, আপনি একটা ভিডিওতে দেখাতে পারবেন সায়ন ব্যারিকেড উপড়াচ্ছে, সায়ন পুলিশকে মারছে, সায়নের হাতে লাঠি ছিল, পাথর ছিল, ইট ছিল, একটা ভিডিওতে পারবেন দেখাতে? 3টে মামলা দিয়েছেন। একটি বহুল প্রচারিত ইলেকট্রনিক চ্যানেল তার সামনে থেকে তুলে নিয়ে গিয়ে লালবাজারে রেখেছেন আর ফরওয়ার্ডিং এ দেখিয়েছেন, ময়দান থানা থেকে ধরেছেন। দিদি এসেছেন, কোর্টে ছিলেন, চোখের জল ফেলেছেন। মমতা ব্যানার্জি ধ্বংস হবে এই মায়েদের চোখের জলে, ডাক্তার বোনের মায়ের চোখের জলে। খুব বড় বড় কথা, বদলা নয় বদল চাই বলেছিলাম, খোঁজ করতে বলেছে। ঠাকুর রামকৃষ্ণ দেবকেও তুলেছেন, গোখরো সাপের কথা বলেছেন। আপনার গোটা হাতটা রক্তাক্ত। নারী নির্যাতন শুধু নয়, আপনি 21 সালের ভোটের পরে 1 লক্ষ হিন্দুকে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়েছেন। মগরাহাটের প্রার্থী বিজেপির মানস সাহাকে কাউন্টিং হলে মেরেছেন 57 জন বিজেপি কর্মী। এখন অব্দি 235 জন বিজেপি কর্মীকে খুন করেছেন। পঞ্চায়েত ভোটে 55 জন লোককে মেরেছেন পশ্চিমবঙ্গে আপনি। এই লোকসভা নির্বাচনের পরেও 12,000 লোককে ঘর ছাড়া করেছেন। করতে বলুন না, বদলা নয় বদল চাই। আপনার এই পারিবারিক পার্টি, চোরেদের পার্টি আমি ছেড়েছিলাম বলে আমার বিরুদ্ধে 47টা মামলা করেছেন আপনি। কোন ধারা দিতে বাকি রেখেছেন? 302 থেকে শুরু করে কোন ধারা দিতে বাকি রেখেছেন?
আপনি পুলিশকে যেভাবে ব্যবহার করছেন, পশ্চিমবঙ্গের পুলিশ এবং কলকাতা পুলিশকে আমি বলতে চাই, আপনাদের অবস্থা বাংলাদেশ পুলিশের থেকেও খারাপ হবে। বাংলাদেশের সব খবর তো আমাদের মোবাইল ফোনে আসে, যেহেতু ভাষায় কালচারে আমরা প্রায় একই রকম, ভিন্ন ভিন্ন ধর্মে বিশ্বাস করলেও সংস্কৃতি, কালচার, ফুড হ্যাবিট, পোশাক পরিচ্ছদ, সর্বোপরি ভাষা। আপনি যা অত্যাচার পশ্চিমবঙ্গে করেছেন, এর ফল আপনাকে পেতে হবে। সায়ন লাহিড়ীর 14 দিনের পুলিশ রিমান্ড হয়েছে, সম্পূর্ণ আইনি সাহায্য আমরা করব। ওনার মাতৃদেবীকে আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্টের সবচেয়ে যত সিনিয়র ক্রিমিনাল লয়ার দিতে হয় আমরা প্রোভাইড করব। আইনি লড়াই করে সায়নকে আমরা বের করব। উনি এখান থেকেই সিনিয়র লয়ারদের চেম্বারে যাবেন আমাদের ব্যবস্থাপনায়, এবং উনি মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ হবেন মা হিসেবে। নিষ্পাপ তরুণ ছেলে, খুব ছোট্ট বয়সে ওর পিতৃদেব গত হয়েছিলেন, মায়ের একমাত্র সন্তান, no political background, no criminal background. আরজিকরের ধর্ষকদের ফাঁসি আর আপনার পদত্যাগ চাইলে এ কি জুলুম? এটা ফোঁস নয়। উত্তর কোরিয়ার জন কিমের থেকেও এটা জঘন্য নোংরামি। একাধিক আদালতে প্রত্যেকদিন থাপ্পড় খায় আপনার লোকরা। আজকেও বন্ধের বিরুদ্ধে পিল করতে গেছিলেন, ঘাড় ধাক্কা মেরে পাঠিয়ে দিয়েছে আপনার লোককে।